ইতিমধ্যেই চালু হয়েছে ফেসবুক, টিকটক। ১০ আগস্টের মধ্যেই সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, জানালেন শিক্ষামন্ত্রী। গত প্রায় ১০ দিন ধরে যেই ছাত্র আন্দোলন হয়েছে সারা দেশে, এতে তৃতীয় পক্ষ সুবিধা নিয়েছে, ভাঙচুর করেছে দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামো, মেট্রো রেল সহ অনেক গুরুত্বপূর্ণ স্থাপনায়। এরপরও এখন পরিস্থিতি একটু স্বাভাবিক দিকে যাচ্ছে, তাই খুলে দেওয়া হয়েছে ফেসবুক, টিকটক, ইউটিউব সহ ইন্টারনেট ব্রাউজিং এবং এরই ধারাবাহিকতায় স্কুল কলেজ খুলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যায়ক্রমে খোলার ব্যাপারে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা। তবে তারা জানান, প্রথমে খুলতে পারে স্কুল কলেজ, প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলো এ সপ্তাহে খোলা সম্ভব না, তবে সামনের সপ্তাহে এবং আগামী ১০ আগস্টের মধ্যে খোলা হতে পারে সকল শিক্ষা প্রতিষ্ঠান। তবে বিশ্ববিদ্যালয়ে যেহেতু আন্দোলন হয়েছিল এবং সহিংসতায় বিশ্ববিদ্যালয়গুলো বেশ ক্ষয়ক্ষতিও হয়েছে, তাই বিশ্ববিদ্যালয়গুলো পরে খোলা হতে পারে। তবে যারা আমাদের এই ৯৩% সাধারণ এবং মেধাবী শিক্ষার্থীর চাকরির নিশ্চয়তা দিয়ে গেল, তাদের জন্য আমরা সবসময় দোয়া করব, প্রার্থনা করব তারা যেন শহীদের মর্যাদা পায়, তারা যেন জান্নাতবাসী হয়। আগামী ১ আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়েছে। তবে শিক্ষা মন্ত্রণালয় চাইছে ৪ আগস্ট থেকে এইচএসসি পরীক্ষা চালু রাখতে এবং এইচএসসি পরীক্ষাটা যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোও পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে এবং শিক্ষার্থীদের নিরাপত্তার কথা ভেবেই কিন্তু স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে এবং ১০ আগস্টের মধ্যেই খুলতে পারে স্কুল কলেজ। এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের মহাপরিচালক জানিয়েছেন, আমাদের অগ্রাধিকার হলো আগে এইচএসসি ও সমমানের পরীক্ষা শেষ করা এবং এ ব্যাপারে শিক্ষামন্ত্রী মহোদয় বলেছেন, পরিস্থিতি স্বাভাবিক হলে খুলে দেওয়া হবে স্কুল কলেজ এবং অনুষ্ঠিত হবে এইচএসসি পরীক্ষা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Hridoy Update চ্যানেল সবসময় সত্য খবর প্রকাশ করে, তাই যে কোনো সঠিক তথ্য জানতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে।